আচ্ছা, আমি ধরে নিলাম কয়লা গরু লুট করেছে সিআইএসএফ, তাহলে চাকরিগুলো কে লুট করলো? সাধারণ সরকারি কর্মচারীদের ডিএটাকে লুট করলো? সাধারণ মানুষের মৌলিক অধিকারটাকে লুট করলো? এগুলো মমতা ব্যানার্জি বলুক, কারণ উনি বলে দিয়েছে যে কয়লা গরু সব পুলিশ লুট করেছে, পুলিশ মন্ত্রী উনি নিজে। অর্থাৎ বিষয়টা কি জানেন তো, আমরা দেখতে পেয়েছিলাম যখন হকার উচ্ছেদ হয়েছিল সেই সময় বিধাননগরের বিধায়ক সুজিত বোস, সুজিত বোসকে মুখ্যমন্ত্রী বলেছিল সুজিত নাকি ওই হকারদের থেকে টাকা তোলে, তখন কি তখন নিজের ঘাট থেকে দায় ছেড়ে দিয়েছিল। তাহলে সুজিত বোসকে কেন সাসপেন্ড করলো না? কেন সাসপেন্ড করলো না? এটা প্রথম প্রশ্ন। আচ্ছা, টালা থানার ওসি এভিডেন্স ট্যাম্পারিংয়ে আরজিকর কাণ্ডে প্রধান অভিযুক্ত, তারপরেও মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নিল না? এটা আমার দ্বিতীয় প্রশ্ন। না না, শওকত মোল্লা ছেড়ে দিলাম, শওকত মোল্লা ভালো বোম মারতে পারে, শওকত মোল্লা ভালো বোম মারতে পারে, অনুব্রত মণ্ডল পুলিশকে বোম মারতে পারে, ওইসব প্রসঙ্গে আমি আসছি না। কিন্তু আমার কথা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তারপরেও উনি যখন পুলিশকে কুৎসা করছে, তার মানে এইটা আপনাকে বুঝে নিতে হবে যে উনি যেই দুর্নীতির সাথে যুক্ত সেই দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য উনি এই নিচুতলার পুলিশ কর্মীদের ওপর এই অভিযোগটা ছুড়ে দিয়ে বাংলার মানুষের কাছে দেখাতে চাইছে যে না, আমি সততার মুখ। উনি সততার মুখ না, উনি মিথ্যাচারের মুখ। তেমন মমতা বন্দ্যোপাধ্যায় কালকে পুরোপুরি পুরোপুরি স্বীকার করলো যে না, পুলিশ চুরি করেছে, তার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ভাগ পেয়েছে। তার কারণ পুলিশ এবং যাদের ওপর উনি এই কয়লা গরু চুরির অভিযোগ নিয়ে এলো, তার মন্ত্রীটাকে, তার মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, স্বরাষ্ট্রমন্ত্রী উনি নিজে, পুলিশ মন্ত্রী উনি নিজে, স্বাস্থ্যমন্ত্রী উনি নিজে। তাহলে বিষয়টা হচ্ছে পুলিশ চুরি করছে, পুলিশ দুর্নীতি করছে, কিন্তু এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে যে ভাগ পাচ্ছে না, মানে এটা তো কেবল অসম্ভব। তাই খুব সরাসরি এবং খুব পুরোপুরি বোঝা যাচ্ছে যে এই ভাগ, অর্থাৎ এই গরু কয়লা চুরির ভাগ শুধুমাত্র অনুব্রত এবং তৃণমূলের ওই প্রখ্যাত দুর্নীতি করা নেতাগুলো নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ও এর মধ্যে সমান ভাগিদার। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কাজ করুক, বলে দিক আমি পুলিশ মন্ত্রী থেকে ইস্তফা দিচ্ছি, ইস্তফা দিয়ে অভিষেককে বসিয়ে দিচ্ছি। তার কারণ এটা তো আমাদের দাবি না, এটা তো তাদের দলের বিধায়ক হুমায়ুন কবির দাবি করেছে। এবং আপনারা দেখতে পেয়েছেন। আচ্ছা, আমরা কুৎসা করছি, আমরা হিন্দু, আমরা কুৎসা করছি, তাহলে ওই যে ছোট হুজুর সিদ্দিকী আপনার ফুরফুরা শরীফের, উনি কি বলেছিল মনে আছে? উনি বলেছিল যে অপপ্রচার চালানো হচ্ছে পশ্চিমবঙ্গে, সেই অপপ্রচার সম্পূর্ণরূপে মিথ্যে। ইউপি আসামে যে মুসলমানরা থাকে সেই মুসলমানরা ডাঁটে থাকে ওখানে, সেই মুসলমানরা বিজেপি সরকারের থেকে যে সহায়তা পায় সেই সহায়তা তারা পশ্চিমবঙ্গ সরকারের থেকে পায় না। তাহলে আমরা কুৎসা করছি না ওই সিদ্দিকী বাবু কুৎসা করছেন? এটা প্রথম প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আজকে আমরা বিরোধীরা কুৎসা করতে পারি, কিন্তু সাধারণ মানুষ তো কুৎসা করবে না। আরজি করের ঘটনার পরে তো সাধারণ মানুষ কুৎসা করেছে, স্বতঃস্ফূর্ত জনরোষ বাংলায় গড়ে উঠেছে, শুধু বিজেপি তো করেনি। তাই মানুষ যদি এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করে এবং সেই কুৎসাকে যদি মুখ্যমন্ত্রী বলে যে না আমাদের কুৎসা করছে, তাহলে সেটা মেনে নিতে হবে। কারণ যখন ভোট হয় তখন যখন মানুষের গণতন্ত্র রোধ করে আজকে দিকে দিকে ছাপ্পা মারতে হয়, ছাপ্পা মেরে ভোটে যেতে, তখন তো নাকি একদম ক্লিন ম্যান্ডেট, ক্লিয়ার ম্যান্ডেট, দুশো তেরোটা সিট তাদের। তাহলে এখন তো সেই মানুষের কুৎসাটাকে মেনে নিতে হবে। উনি একটা মুখ যেটা ওনার দলের ক্রিমিনালরা ইউজ করে ইউজ করে বাংলার মানে যারা মানুষ, যারা আপামর জনসাধারণ মনে করে যে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে এখান থেকে তাড়াতে হবে, সেই মানুষগুলোর সাথে তিনি প্রতারণা করেন এবং তাদের ভোট দিতে যেতে দেন না। আমরা একাধিক জায়গা দেখতে পেয়েছি। আপনি আমায় বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দলের নেতা, তাকে লিউকোপ্লাস্ট লাগিয়ে কেন জিততে হয়েছে ডায়মন্ড হারবারে? এইটা আমায় পরিষ্কার করে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিক, এটা পরিষ্কার করে বাংলার সাধারণ জনগণকে বলে দিক যে কেন সেইভাবে তাদের জিততে হয়, কেন পঞ্চায়েত নির্বাচনে পোস্টাল ব্যালট নিয়ে তাদের ওই গুন্ডাগুলোকে রাস্তা দিয়ে দৌড়তে হয়। এইগুলো মমতা বন্দ্যোপাধ্যায় একটু স্পেসিফাই করে দিক, একটু বলে দিক যে কেন উপনির্বাচনগুলোতে বারবার করে ভোট লুট করতে হয়। তারপর আমরা এর জবাব পেয়ে যাব।